আমাদের ভাত হচ্ছে, এখানে আমি আলু ভাজা বসাবো আলু পেঁয়াজ দিয়ে। তো আমার তেল তাতিয়ে গেছে, তো চলো আগে আমি একটু কালো জিরা আর শুকনো লঙ্কা দিয়ে নিই। Good morning everyone, welcome to my channel. তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করে দিচ্ছি। এখন বাজে দশটা। তো এখন ভাত বসিয়ে দিয়েছে মা, আর হচ্ছে আলু ভাজা, আলুটা কেটে দিল, তো আলু ভাজা বসালাম আলু দিয়ে পেঁয়াজ দিয়ে। তো কালকে ভাত রয়েছে, পান্তা ভাত, তো পান্তা ভাত দিয়ে খাবো, এর জন্য আলু পেঁয়াজ ভাজা করলাম। মানে চিকেনটাকে ম্যারিনেশন করা হয়েছে, আলুটা হচ্ছে ভাজবো। তো চলো সারাদিন কী করি না করি শেয়ার করছি, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এখন ভাত খেয়ে নিলাম। ভাত খেয়ে হচ্ছে আর কি কলেজের কলেজে আর কি এটা দেখছিলাম, তো সাবজেক্ট কোনটা চুজ করবো না করবো, তো সেটা আর কি দেখছিলাম। তো আমাদের নবদ্বীপ কলেজেরই দেখছিলাম, বিদ্যাসাগর কলেজে। হ্যাঁ, এখন দেখি কি করি, চুজ করি। তো ভাত খেয়ে নিয়েছি, বললামই যে আলু ভাজা করেছি, পান্তা ভাত ছিল আগের দিন, তো সেটা দিয়েই খেলাম, ভালোই লাগলো খেতে। তো এখন দেখি কি করি। এখন ভাবছি যে ঠাকুরের সাজগুলো করে ফেলবো, ঠাকুরের সাজগুলো করে তারপরে সাবজেক্টগুলো একটু দেখবো। তো বন্ধু বান্ধবীদের একটুখানি ফোন করবো যে কী কী সাবজেক্ট নেওয়া যায় না যায়, কারণ আর বেশি দিন বাকি নেই কলেজে ভর্তি হওয়ার। তো ভোট তো আমাদের আজকে, আজকে সোমবার, তো আজকে ভোট। তো ভোট দিয়ে আর কিছুদিনের মধ্যেই বোধহয় ফর্ম ফিল আপ চালু হয়ে যাবে অনলাইনে, তো সেটা খোঁজ নিতে হবে। আজকে দেখি একটুখানি সাইবারে যেতে পারি কি না, নাহলে বাবাকে দিয়ে খোঁজ নেওয়া করাবো। তো চলো আগে কাজগুলো করে ফেলি, তারপরে দেখছি কী করি না করি। তো চলো এবার রেডি হয়ে নিই, এখন যাচ্ছি ভোট দিতে। তো এখন বেরোচ্ছি ভোট দিতে, কারণ সকালবেলা যাইনি, বিকালের দিকেই যাচ্ছি। বিকালের দিকে একটু ভিড়টা কম হবে। আর হচ্ছে দুপুরবেলা কিছু শেয়ার করতে পারিনি, তো চলো এখন ভোট দিয়ে আসি, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো আমি এখন ভোট দিয়ে আসলাম, মানে অনেকক্ষণই হয়ে গেছে, এতক্ষণ রিলস বানাচ্ছিলাম। তো এই যে ভোট দিয়ে আসলাম। আর এখানে অনেকগুলো মানে যে জামা পরে গেছিলাম সেই জামাগুলো এখানটা করে রেখেছি, এখন এগুলো সব ঠিকঠাক করবো। এখন সন্ধ্যে দেবো, গা হাত পা ধুয়ে আসি, চেঞ্জ করে তারপর সন্ধ্যেটা দেবো। আর এতক্ষণ আমার কাকুর মেয়ে মানে আমার বোন এসেছিলো, তো ও বোজোর সঙ্গে খেললো এতক্ষণ। আর বোজো তো মাথা গরম হয়ে গেছে। আজকে ভাগ্যিস বেরিয়ে যায়নি, কারণ দরজাটা এরকমভাবে খোলা ছিল যে ফট করে বেরিয়ে যেত আজকে। মানে কোনো রকমে আমি ধরেছি মাত্র, ওই জুতোটা রেখে সবাই মাত্র ওকে ধরেছি। তাই আজকে মানে ওকে নিয়ে দৌড়াদৌড়ি করতে হতো রাস্তায়। আর এখানে জামা প্যান্ট আর এখানে সব বালিশ টালিশ রেখে মানে এখানটা করে রেখে আর কি ভিডিও বানাচ্ছিলাম আর রিলস বানাচ্ছিলাম। তো এগুলোকে ঠিকঠাক করে রাখতে হবে। তো চলো আগে আমি সন্ধে দিয়ে নিই।
তো আমার তো তারপরে ভাত খেয়ে নিয়েছি আমি, আর মার জন্য ভাত বসিয়ে দিয়েছিলাম, কারণ ভাত একটু অল্প হয়ে গেছিলো এর জন্য। তারপরে ভাত মার জন্য বসিয়ে দিলাম, মার জন্য গরম গরম ভাত হয়ে গেছে, ওই হাফ কৌটো মতন ভাত বসিয়েছিলাম। তারপরে আমি ঘরে চলে যাব।
তো আজকে সারাদিন ঠিকঠাক ভিডিও করতে পারিনি। আর হচ্ছে বিকেলবেলা তোমাদের সঙ্গে দেখা হয়েছিল, তো রিলস বানাচ্ছিলাম তখন। তারপরে আমি চেঞ্জ করে গা হাত পা ধুয়ে আমি সন্ধে দিয়ে নিয়েছি। সন্ধে দিয়েই তারপরে কিছুক্ষণ পর বোজোর খিদে পেয়েছিলো, আমারও খিদে পেয়েছিলো। তারপরে আমি একটুখানি খেয়ে নিলাম, বোজোকে খাইয়ে দিলাম, মার জন্য ভাত বসিয়ে দিলাম। তো এতক্ষণ ফোন ঘাঁটছিলাম। তো এখন অনেক রাত, প্রায় সাড়ে নটা বাজে। তো আর কিছুই দেখানোর মতন নেই। আজকে সারাদিন সেরকমভাবে কোনো ভিডিওই করতে পারিনি, মানে ঠিকঠাকভাবে ভিডিও করিনি, কারণ দুপুরবেলা শুয়েছিলাম, তো কী আর দেখাবো, তখনই তো কাজ ছিল। তো মা রান্নাঘর টর সব কিছু মাই করেছে আজকে, আমি আমাকে আর কিছু করতে লাগেনি। তো যাই হোক, এই পর্যন্ত ভিডিওটা। প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আর নেক্সট ভিডিও আবার কালকে আসছে, একটুখানি ম্যানেজ করে নিও আজকের ভিডিওটা। তো গুড নাইট, বাই বাই।